শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার আমাদের সাপ্তাহিক যে অঙ্কন ক্লাস এবং কবিতা ক্লাস, সেই অঙ্কন ক্লাস আমাদের চলছে। যেমন খু্শি তেমন আঁকো। অঙ্কন ক্লাসে সবাই খুব সুন্দর সুন্দর চিত্র ফুটিয়ে তুলছে। এই যে আমাদের মৌরি, সুপর্ণা, সুপর্ণা খুব সুন্দর চিত্র ফুটিয়ে তুলছে। তৃষা, তৃষা ছবি আঁকতে ভালোবাসে, আবার খুব সুন্দর কবিতাও করে। তৃষা খুব ভালো মেয়ে, ওদের এই ভালো মানসিকতাগুলোই যেন আজীবন বজায় থাকে। সংবিত্তি, বোন সংবিত্তি, ও আজকে খুব সুন্দর কাচের চুড়ি পরে এসছে। ও ভালো ছবি আঁকছে, ও ভালো কবিতাও করে। মৌরি, সুপর্ণা, তৃষা, সংবিত্তি ভালো ছবি আঁকার পাশাপাশি ভালো কবিতা বলার যে একটা ঝোঁক এবং ওদের যে একটা সুন্দর মানসিকতা, দাদার প্রতি যে একটা ভালোবাসা, সেটা যেন আজীবন বজায় থাকে। এই যে ভাই অঙ্কুশ, ও খুব সুন্দর ছবি আঁকছে, মন দিয়ে ছবি আঁকছে। এই যে আমার পাগলিটা জয়িতা, জয়িতাও খুব সুন্দর ছবি আঁকে। কালকে ওর জন্মদিনে এটা হলো গিফট দেবযানী দিয়েছে। প্রীতিলতা, প্রীতিলতা সবে শুরু করেছে। প্রীতিলতার শরীরটা একটু খারাপ। সোহম আর বৃষ্টি দুজনেই মন দিয়ে ছবি আঁকছে। সোহম, বৃষ্টি, প্রীতিলতা, জয়িতা এরাও ভালো কবিতা করে, পাশাপাশি ওদের মানসিকতাগুলোও খুব সুন্দর। এভাবে এই সুন্দর ভাবনা চিন্তা এবং এই ভালোবাসাগুলোই আজীবন বজায় থাকুক। বৃষ্টি, তুই কী ছবি আঁকছিস বাবা?
আমি আঁকছি সূর্য ডুবছে। সেই ছবিটা।
আচ্ছা, সূর্যাস্ত, তাই তো? এদিকে বোন দিয়া, দিয়াও খুব সুন্দর ছবি আঁকছে।
দিয়াও ছবি আঁকা এবং খুব ভালো কবিতা আবৃত্তিও করে। ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী, গুড মর্নিং, সুপ্রভাত। আমাকে বলবি না কিছু? ময়ূরাক্ষীও মন দিয়ে ছবি আঁকছে। ময়ূরাক্ষীও ভালো কবিতা করে, কবিতা আবৃত্তি। এদিকে বোনটা।